নমস্কার বন্ধুরা, Jali's lifestyle YouTube চ্যানেলে আমার গ্রামের বাড়ির পুজোর দ্বিতীয় পর্বে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সন্ধ্যা হয়ে গেছে, আমাদের মা সেজে উঠেছেন তার অপরূপ সাজে। এবার মাকে বেদিতে তোলা হবে। মাকে বেদিতে তোলা হয়ে গেছে। কি অপূর্ব লাগছে আমাদের করুণাময়ী মাকে। তো পুরো সাজটা আপনাদের একবার দেখিয়ে দিলাম। তো আমরা সন্ধ্যাবেলায় মায়ের কাছে চলে এসেছি ধূপ প্রদীপ দেওয়ার জন্য। বাড়িতে সন্ধ্যা দিয়ে আমরা সবাই চলে এসেছি মন্দিরে সন্ধ্যা প্রদীপ দিতে। মন্দির ভালো করে পরিষ্কার করে মুছে নেওয়া হয়েছে। এখন আলপনা দেওয়া শুরু হয়েছে। আমার যা আলপনা দিচ্ছে। তো আলপনা শুকিয়ে যাক, তারপর আমরা স্টিকার বসাবো আলপনার। তো এখন চলুন একটু আমাদের ছোট্ট যে দোকান বসেছে কিছু কিছু, সেগুলো আপনাদের দেখিয়ে দিই। আমাদের এই কালী পুজোকে ঘিরে বিপ্রশেখর সারা গ্রামে উৎসবের মেজাজ, প্রত্যেকেই সামিল হয় আমাদের এই পুজোতে। তো কিছু কিছু দোকান বসেছে, বাচ্চারা সেখানে কেনাকাটা করছে, খাওয়া দাওয়া করছে। ভালোই লাগে বেশ সেগুলো দেখতে। তো আপনাদেরও একটু দেখিয়ে দিচ্ছি দোকানপাটগুলো। এবার চলুন মন্দিরে যাই, অনেক কাজ আছে, বাড়ি যাব, তারপরে আবার সবাই মিলে আসব ঘট ভরার সময়। তো আমরা আলপনার স্টিকারগুলো বসিয়ে নিচ্ছি। এখন বাজে রাত্রি 10:30 মতো। তো আমরা সকলে মিলে যাচ্ছি মন্দিরে, মায়ের ঘট ভরতে যাবে, তারপর পুজো শুরু হবে।
এদিকে ঘট ভরতে গেছে, তো চলুন একবার দেখে নিই। মায়ের ভোগ আমরা সবাই এনে দিয়েছি মায়ের কাছে। তো আমাদের অনেকগুলো শরিক আছে, তো প্রত্যেকের বাড়ি থেকেই ভোগ নিয়ে আসা হয়েছে মায়ের জন্য। প্রত্যেকেই ভোগ সুন্দর করে সাজিয়ে মায়ের কাছে রেখে দিয়েছে। চলুন ঘট ভরে চলে আসছে, ওটা এবার দেখি। তো এবার সব কিছু নিয়ম মেনে মায়ের পুজো শুরু করে দিয়েছে। তো সম্পূর্ণ পুজো দেখানো তো আর ভিডিওতে সম্ভব নয়, ভিডিও অনেক বড় হয়ে যাবে, তো অল্প অল্প করে দেখাচ্ছি। তো চলুন বলিদানটা দেখে নিই। আজকে রাত্রিতে ভীষণ ঠান্ডা, তো মাঘ মাসের এই শীতেও কিন্তু বলিদান দেখার জন্য গ্রামের কত লোক এসেছে দেখুন। আমি মন্দির থেকে ভিডিওটা করছি, তাই সকলকে নিতে পারছি না, চারিদিকে আরও লোক আছে। পাঁঠা বলিটা আমি সম্পূর্ণ আপনাদের দেখালাম না। আমাদের পুজোতে অনেকগুলো বলি হয়, তাই একটা টেনশন থাকে। তো বলিদান নির্বিঘ্নেই সম্পন্ন হলো। এবার মায়ের বাকি পুজোটুকু হবে। চলুন মায়ের আরতিটা একটু দেখিয়ে দিই।
অঞ্জলি শুরু হলো। তো আমি যেহেতু ক্যামেরা করছি পুরোটা দেখাতে পারছি না, কারণ আমিও এই সময় অঞ্জলি দিচ্ছি। তো চলুন মাকে একবার দর্শন করিয়ে দিই। তো পুজো শেষ করে আমরা প্রসাদ নিয়ে বাড়ি চলে যাব, তারপর আবার পরের দিন আসবো সিঁদুর খেলা করতে। তো পরের দিন সকালবেলা আমরা সব সিঁদুর খেলা করার জন্য মন্দিরে যাচ্ছি আর ঠাড়ুগুয়া দেব সবাইকে। এই সিঁদুর খেলাতেও আমাদের ভীষণ আনন্দ হয়। আমরা ভট্টাচার্য বাড়ির সমস্ত পরিবারের মেয়ে বউরা মন্দিরে যায়, ওখানে বেশ আনন্দ হয়, সবাই সবাইকে ঠাড়ুগুয়া দেওয়া হয়, তারপর নাচ গানও হয় একটু। তো চলুন দেখা যাক কি হচ্ছে এবারে। এখন আমরা মন্দিরে চলে এসেছি সকলে, এবার সিঁদুর খেলা শুরু হয়ে গেছে। সিঁদুর খেলার পর থাকছে আমাদের বাড়ির মেয়েদের নাচ। আমার পরবর্তী ভিডিও যাবে মায়ের বিসর্জনের ভিডিও। তো বন্ধুরা, আমার এই কালী পুজোর ভিডিও আপনাদের কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে আপনারা থাকবেন। তো আজকের ব্লগ আমি শেষ করব নাচের পর। তো চলুন আমরা দেখে নিই আমার ননদিনীরা কেমন নাচলো।